Hello friends, good morning. তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। রাস্তার সামনেটা আমি ঝাড় দিয়ে রাখছি, তো এই মানে বেড়াতে আমাদের গেট থেকে বেড়াতেই সামনেটা বাঁকা রাস্তাটা ঝাড়টা দিয়ে রাখছি। তার কারণ হচ্ছে ধান আসার কথা আছে, মেশিনে ধান কাটা হওয়ার কথা আছে আজকে। তো মাঠ গেছিলো তোমাদের দাদাভাই, দেখলো মেশিন নেমেছে মাঠে, তো সেই কারণে ধান আসলে এখানটায় ঢালা হবে, সেই জন্য ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখলাম। দেখো এই যে ওকে এখন সেন্টার থেকে আনলাম, আনার পরে এই যে খেলতে শুরু করে দিয়েছে একটা গাড়ি নিয়ে। খেলা ছাড়া ওর আর কী বা আছে, ওর জীবনটাই এখন ভালো। তো সেন্টার থেকে এই নিয়ে আসলাম, আর খিচুড়িটা ঠান্ডা করতে দিয়েছি, খাওয়াবো, তো সেই জন্যই অপেক্ষা করছি ওর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু খিচুড়িটা খেলতে খেলতে খাইয়ে দিই। তারপর দেখো ওকে এখন এখানে আমি চান করাবো বলে ওই লাল বাকসের জল একটু বসাচ্ছি, যাতে শীতকালটায় ওকে প্রায় দিনই আমি এটাই করি। আর ভেন্ডি আলু ভাজা করেছি এখানে গ্যাসেতে, তো সেই কারণে এটা সরিয়ে রাখছি, গ্যাসেই করেছি আজকে, কারণ কালকের তরকারি আছে সেটা হবে, আর এটা ভাজা করেছি। শীতকালটায় লাল বাক্সের জলটা দিয়েই চান করানোর চেষ্টা করি যাতে ঠান্ডাটা কম লাগে। দেখো এতক্ষণে ধান এসছে, এখন বাজে তিনটে। সকাল থেকে আয়োজন পেতে রেখেছিলাম আসর, মানে তিরপল বিছিয়ে ঝাড় দিয়ে, এতক্ষণে এলো তিনটে বাজে, এতক্ষণে ধান এসছে। মা লক্ষ্মী এসছে ঘরে বলতে পারো। মানে অনেক কষ্টের পর, বন্যায় সাত দিন ডুবেছিল ধানগুলো যখন ফলে, তো তারপরেও যাই হোক বাঁচিয়ে যেইটুকু ঘরকে আনতে আনতে পারা গেছে সেটাই যথেষ্ট। তো অবশেষে আসলো, ভেবেছিলাম এটা এইটুকুও বোধহয় ঘরকে আনাই যাবে না, তো যতই হোক এসছে, যেইটুকুই এসছে অনেক যথেষ্ট এসছে, যথেষ্ট। কত ভালো লাগে এইটা দেখতে এই সময়টা, যে কত কষ্টের পর অবশেষে ফসলটা ফলিয়ে, কত খরচ কত কষ্ট সব কিছুর পর তবেই বাড়িতে আনা গেল।
ওইটা পা দিয়ে দিয়েছে বলে ঠিক আছে, ওকে দাঁড়া। এই লাঠি আনতে গেছে রে বাপরে, ও যে হনুমান মারা লাঠি।
দেখে পাগল খুলে পাচ্ছি না।
টিকলু, এটা টিকলু, এটা তো দাদাকে মারার জন্য নয়, ওটা তো হনুমান মারার লাঠি।
আহ ওইটা ওখান থেকে যদি ফেলে দেয়।
এই
আহ এবার এবার দেখো পাটা পাটা মধ্যে পাটা ফেলে
।
ওই রকম করবি, আর যদি কেউ সুইচটা দিয়ে দেয় ব্যাস ব্লেডগুলো বেঁকে যাবে, আর কিছুই হবে না।
কি কি হবে কি হবে? স্যার এক করে নামিয়ে নেবো, তুমি সুইচটা দাও দিকে আমি করছি।
না গো। হ্যাঁ
হ্যাঁ চক্রভিউ চক্রভিউ আহ লে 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 একবার ঠিলে তোকে তোকে লেগে যাবে
তোর মাথায় দিয়ে দেবো।
মাথায় দিলে। এই এই যাবে এই যে এবারে ক্রিসমাস আসবে, ও এবারে ক্রিসমাস আমি থাকবো নি তো, আমি তো ঘর ছেড়ে চলে যাবো না তেইশ তারিখে
ঘর ছেড়ে কোথা?
চলে যাবো। কোন
জোরে জোরে বলছিস যে বিরাট রেজাল্ট হবে, বিরাট রেজাল্ট হবে, তোমরা শুধু দেখে নিবে।
হ্যাঁ তো হবে তো, বাই চান্স যদি খারাপ হয়ে যায় ব্যাগটা আগে থেকে গোছ করে রাখবো, আর ঘর ঢুকবো নি। রেজাল্ট খারাপ হলে সোজা হয় পালপুকুরের দিকে চলে যাবো।
কোথা?
হ্যাঁ অফ ওই ইয়ে আরে যেদিকে, আরে পালপুকুর বলছি, আরামবাগ পেরিয়ে ওইদিকে সেই স্টেশন আছে না, ওখান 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 থেকে ট্রেন ধরে ইয়ে চলে যাবো, তার ইয়ে আর দক্ষিণেশ্বর চলে যাবো, ওখানে ওখানে যে ভিক্ষা করবো।
কন্ট্যাক্ট। এই ইস,
তো পুরো পড়াশোনা করতে হবে, কিন্তু এটা বড় কথা, গ্যাংস্টার হয়ে যাবো আমি, ভাবছো কি?
আমি কাজটা নিয়ে ফেলি বাবা।
হুম, গ্যাংস্টার হওয়ার জন্যও কিছু যোগ্যতা চাই, ঠিক আছে?
কোনো ব্যাপারই নয়।
কিছু নয়, অনেক যোগ্যতা চাই, যেটাও তোর মধ্যে নাই।
যোগ্যতাটা কি চাই? দেখো দেখো গ্যাংস্টার, আমার মাইন্ডে আমার মাইন্ডে আমি যদি এই সময় মাহির হয়ে যায় না, এই যে এই এই যে এই ঘরটা শুধু ছুবো জাস্ট, হ্যাঁ আমি শুধু এরকম এরকম করে শুনো কথাটা, তুমি তুমি কথাটা শুনো, আমার দিকে দেখো, তুমি তুমি আমার তুমি দেখো আমার দিকে, এরকম করে শুধু ছুবো ঘরটা, চোখটা চোখটা শুধু এরকম করে বন্ধ করবো,
হ্যাঁ হ্যাঁ হুম, যদি ওটা তো হুম
আমার মাইন্ডে চলে আসবে এই এই ঘরটা কতগুলো ইট দিয়ে তৈরি, ক বস্তা সিমেন্ট লেগেছে,
হ্যাঁ হ্যাঁ, ও মা গো, ওরে বাবরে, সব সময় এরকম সব সময় হয়, ওরে বাবরে,
এক ঘুষি মেরে দেবো।
ও ওরে বাবরে, ওরে বাবরে। হ্যাঁ এসো পালে এসো, পালে এসো তো বাবা।
কি বলো?
এই ঝগড়া হচ্ছিল, মারপিট হচ্ছিল, এই এবার বলছে,
মা, সে কে একটা কে একটা বলছিল।
হ্যাঁ কি বলছিল বাবা? হুম,
কালকে শোনালাম, কালকে আমরা বন্ধুরা মিলে ক্ষীরপাই বড় মন্দির যাবো,
কি করতে, কি করতে?
হ্যাঁ ঠাকুরের দর্শন করতে।
আচ্ছা, এখানে দর্শন করা হচ্ছে না,
তুমি ক্যামেরাটা কার দিকে দেখাচ্ছ? দেয়াল দেখাচ্ছ ক্যামেরায়?
ব্যাস পুরো ক্যান্সেল।
হ্যাঁ না কিন্তু যাবো কালকে, জানিনি মা। হ্যাঁ শুনতেই যা।
সাহস বেড়ে যাচ্ছে বল টিকলু, সাহস বেড়ে যাচ্ছে। হুম, বাবাকে বলে দিবি, বাবাকে বলে দিবি,
আমি বাবার কাছ থেকে ওই না ও ভাই কি বলবি?
বলবো।
বলবি দাদা বলেছে যে ক্ষীরপাইয়ের মন্দিরে
মা একই বাবা আমার উপর রুষ্ট আছে না বাদা।
হ্যাঁ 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 ঠিক আছে।
দাদা যাবে বলছে বন্ধুদের সাথে, এটা বলে দিবি, ঠিক আছে?
হুম।
হুম, ব্যাস।
কি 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 বলবি একটু শুনি।
তাহলে এবার আগুনটা লেগে যাবে।
না, আম্মা মা বললো মা বললো কালী
কেমন মা আগুন লাগাচ্ছে,
ছেলের ভালো করতে গেলে কিছু কিছু আগুন লাগাতে হয়।
মন্দিরে ওইখান দিয়ে বন্ধুদের সাথে ঘুরতে যাবে,
আগুন ইয়ে
হ্যাঁ, তাও ক্ষীর পায়ে।
ক্ষীর পায়ে যাবে।
হুম, এখানে নয়, ক্ষীর পাই, সাইকেলে করে।
হ্যাঁ,
ক্ষীর পায়ে তো মা তার মামা নির্ভর পড়ে
তাও কেউ বড়রা থাকবে নি, বন্ধুদের সাথে।
তো নয় তো কি।
বড় থাকবে না ছোট থাকবে?
হুম
আচ্ছা ঠিক আছে। এ আ মা পাটায় জোড়া মোচড় লেগেছে সাইকেল চালাতে চালাতে।
বলবো কালী মন্দিরে
হুম
বন্ধুদের সাথে
হুম
ক্ষীর পায়ে যাবে।
হ্যাঁ।
ও মা ও মামা ও মামা।
সন্ধ্যাবেলায় যে তোমাদের দাদাভাই আসলো এই মন্দির থেকে, তো এসে বলছে একটু চা করো, এমনিতেই তো সবারই চায়ের আমাদের নেশা আছেই, সেটা তো জানোই তোমরা। আর তাছাড়াও তোমাদের দাদাভাই আজকে এসে বললো একটু চা করো, চা খাবো। তো ও তো সাধারণত সন্ধ্যাবেলা কিচ্ছু খায়নি, কোনো দিনই খায়নি, মানে খুব খিদে যখন পায় তখনই খায়, তাছাড়া খায়নি। তো একটু চা বসাচ্ছি সবারই জন্যই, আর একটু গরম গরম পাঁপড়ও ভেজে নিলাম। আর পাঁপড়টা সত্যি কথা বলতে ভাতের সাথে ভেজেছিলাম দুপুরবেলাও, আর এখনও দুটিখানি ওই তেলটা ছিল তো তার জন্য ভাবলাম কড়াটায় একটু ভেজেই নিই দুটো, চায়ের সাথে ভালোই লাগবে খেতে, সেই কারণেই। আর এখন এই যে এখানে চারজনে এখন ভুড়ি ভোজের আয়োজন করেছি, চা আর পাঁপড় ভাজা, তো সেই জন্যই বসে পড়েছে। এখন সবাই যেখানে বসে একটু চা খেয়ে নিই চলো, তারপর আবার রাতের কাজ তো রয়েছেই। ছেলেটার কী করে পাটায় মোচড় লাগলো জানিনি, হঠাৎ করেই বলছে মা আমি বসেছিলাম হঠাৎ করেই পাটা তারপর থেকে আর ফেলতে পারছি না, লাগছে ব্যথা। কী অবস্থা যে মানে হয়ে গেল, মানে কি করে যে হলো সেটাই শুধু ভাবছি। শুকনো আড়াই বিপদ এইভাবেই বলে, জানিনি কোথাও লেগে গেছে, সত্যি কথা বলছে না মিথ্যে কথা, কীভাবেই যে সারবে সেটাই তাই চিন্তা হচ্ছে। আর হচ্ছে এখানে আমি দেখো এগরোল করব, তো সেই জন্যই তাওয়াটা গরম করতে দিয়েছিলাম। আর ডিমটা দুটো ডিম একসাথে ফেটিয়ে নিয়েছি, আর একটা একটা করে এই যে দিয়ে ভেজে নিই। আর তার কারণ আছে, কারণটা আমি বলছি তোমাদেরকে এক্ষুনি, করার ইচ্ছা ছিল নি, তো করছি সাধারণত।
ছেলেটার জন্য মনটা সত্যি ভীষণ খারাপ লাগছে যে পরীক্ষা, আবার পায়ে কী হলো, কতটাই কষ্ট পাবে। মানে কালকে যদি মানে হাঁটতেই পারছে না, গরম জল করে দিলাম, গরম জল নিচ্ছে, ঠান্ডা জল নিচ্ছে, ওটা নিলে অনেকটা ব্যথাটা সারে। আর প্যারাসিটামল তো দিয়েইছি, ভলিনি লাগাচ্ছে। কী করে যে হঠাৎ করে লেগে গেল আদৌ বলছে নি। আমার মনে হচ্ছে কোথাও কিছু আর ঠোকাঠুকি হয়েছে। বিকেলে একবার বেরিয়েছিল ঘুরতে, কিছু হলো না কি পড়ে টরে গেল না কি, ওইটার জন্যই ভীষণ চিন্তা হচ্ছে। তো সেই জন্যই। আর দেখো ভাই এসেছে, সেই জন্যই সাধারণত এগরোল করেছি আমি। অনেক দিন পর ভাই আমার বাড়িতে আসলো, এখন তো আসতে সময়ই পাইনি, আগে তো আসতো। আর ভাইকে দিয়ে ওদের জন্য, ওদের দু ভাইয়ের জন্য নিয়ে চলে আসলাম। ওরা দু ভাইও খাবে আর আমার ভাইও খাবে। তো এখন এই যে খাচ্ছে ওরা তিনজনে খেয়ে নিক, গরম গরমই ভালো লাগবে খেতে ওটা। ভাই আসার সময় আবার ফল এনেছে ওদের জন্য। আগে ফাস্ট ফুড আনতো, আমি মানা করেছি ভাই ফল নিয়ে আসবি, ফল ওরা খায়, তো সেই কারণে ফল এনেছে, এই মুসুম্বি আর বেদানা। দেখো এখন গাড়ি নিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, ওরা আর কী কাজ। এই তো আমি গল্প করছি ভাইয়ের সাথে, ও গাড়ি নিয়ে খেলে যাচ্ছে পড়াশোনা বাদ দিয়ে।